যখন আমার বাসায় ঈদের দিন আসলেন তখন বলে কি যে আব্বার নাম, আমি আস্তে আস্তে মেন্টালি গুছিয়ে আনছিলাম। তারপরেও তো আমার একটা কিছু করণীয় থাকবে।
শাবানার ছেলের বউয়ের ছবি সোশ্যাল মিডিয়ায় আসার পর থেকেই শুরু হয় আলোচনা। মেয়েটি কে, এই নিয়ে চলছে আলোচনার ঝড়। জানা যায় মেয়েটি ঢাকা চলচ্চিত্রের এক সময়ের নায়িকা, নাম তার অরিন। বাংলাদেশের উত্তরবঙ্গ নওগাঁ জেলার নজিপুরের মেয়ে অরিন। শাবানার পুত্রবধূ হতে নিজের নাম ও পরিচয় বদলে ফেলেছেন মডেল অরিন। নতুন নাম জারিন ওয়ালিমা। যুক্তরাষ্ট্রে মাস্টার্সের পড়ছে, দাবি সবটাই মিথ্যা। লাক্স চ্যানেল I সুপারস্টারে অংশগ্রহণ করা অরিন অসংখ্য ছবি এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়।
রিসেন্টলি আমার চারটা মুভি রিলিজ হবে, এবার বাংলায় আমার দুটো রিলিজ হবে।
এখন এখন সত্যি কথা বলতে
ওই সময়ও কিন্তু সত্যি কথা বলে আমার ওয়াইফ বলে বলি না,
পরিচয় লুকিয়ে ছেলেকে বিয়ে করায় চটেছেন চিত্রনায়িকা শাবানা। শাবানার মতো নম্রভদ্র মহিলার পুত্রবধূ অশ্লীল সিনেমার নায়িকা ছিলেন। এমনকি অরিনের অতীত নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে।
দিলাম, হয়ে গেছি নিলাম তোর নামে।
আসলে জারিন ওয়ালিমা কোনো বিদেশি ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করেননি। তিনি বাংলাদেশি মডেল ও অভিনেত্রী অরিন। লাক্স চ্যানেল আইয়ের সুপারস্টার প্রতিযোগিতায় তারকা হওয়া অরিন কয়েকটি সিনেমায় অভিনয় করেছেন। তার মধ্যে কাজী হায়াতের ছিন্নমূল সিনেমা দিয়ে অভিনয় জগতে যাত্রা। তারপরে অনেক নাটক, সিনেমা ও মিউজিক ভিডিওতে দেখা যায় এই অভিনেত্রীকে।
এত ভালোবাসি তবু।
গত আট সেপ্টেম্বর শাবানার একমাত্র ছেলে নাহিয়ান সাদিক বিয়ে করেছেন জারিনকে। তবে নতুন পুত্রবধূর আসল পরিচয় প্রকাশ্যে আসতে বিতর্কের সৃষ্টি হয়েছে।
যখন আমার বাসায় ঈদের দিন আসলেন তখন বলে কি যে আব্বার নাম,
জানা গেছে জারিনের আসল নাম অরিন, যিনি আগে থেকেই মডেল ও কয়েকটি সিনেমায় অভিনয় করেছেন। নিজের আগের পরিচয় পুরোপুরি মুছে দিয়ে তিনি শাবানার ছেলের বউ হয়েছে। শাবানা রেগে গিয়েছে, কারণ যদি আগে অরিনের পরিচয় জানতেন তাহলে কখনোই তার ছেলের জন্য অরিনকে পছন্দ করতেন না।
সেটা আমার কোনো ব্যাপার না।
আমার মাটির ঘরটা রিপেয়ার করার খুব ইচ্ছা।
না, আপনার ধরেন মনে হয় কিনা এই ধরনের এটা এরকম?
অরিন কেন আসল পরিচয় প্রকাশ করেনি তা জানতে চেয়েছে শাবানা। নাহিন ও অরিনের প্রেম পাঁচ বছর ধরে চলছে। নাহিনের জন্য শাবানা বিয়ের জন্য আগেও অনেক পাত্রী দেখেছেন, কিন্তু ওইসব পাত্রী তার পছন্দ হয়নি। অবশেষে বাবার অসুস্থতার সময় অরিনকে তড়িঘড়ি করে বিয়ে করেন শাবানার একমাত্র ছেলে নাহিন সাদিক। চলচ্চিত্রে কিংবদন্তি অভিনেত্রী শাবানা সত্তর থেকে আশির দশকে একমাত্র শক্তিশালী অভিনেত্রী শাবানা চট্টগ্রামের মেয়ে, দাপটের সাথে নায়িকা চরিত্রে অভিনয় করেছে। শাবানা রাজ্জাক, শাবানা আলমগীর, শাবানা জসিম জুটি ছিল জনপ্রিয়তার তুঙ্গে। তার অভিনয় নারী দর্শকের সব সময় কাঁদিয়েছে। এখন তিনি চলচ্চিত্র থেকে অনেক দূরে আমেরিকায় প্রবাসী।
তো ভিউয়ার্স, আপনার কাছে কি মনে হয় অরিন তার আসল পরিচয় গোপন করে শাবানার ছেলেকে বিয়ে করা কতটা যৌক্তিক, নাকি জেনে শুনে শাবানা অরিনকে পুত্রবধূ করেছে? আপনার মতামত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে।
আয় না কাছে আয়।